একদা হজরত খাদিজা রাদিয়াল্লাহ তালা আনহা ফজরের নামাজের পর জিক্রের মোরাক্কাবায় বসে দুচোখের পানি ছেড়ে দিয়ে অজরে কান্না করছিল এই সময় ছোট্ট হজরত ফাতেমা রদিয়াল্লাহ তালা আনহা মা খাদিজার গড়েই ছিলেন হজরত ফাতেমার দি আল্লাহ তালা আনহা যখন দেখতে পেলেন মা খাদিজার দি তালা আনহা অজরে কান্না করছে তখন তিনি কান্না করতে করতে বিশ্বনবীর খুঁজে গড় থেকে বের হয়ে গেলেন হজরত ফাতেমার দি আল্লাহ তালা আনহা নবীজির কাছে এসে দেখলেন নবীজি মক্কা শরীফের পাশে জিকিরে মশগুল রয়েছেন তখন ফাতেমার দি আল্লাহ তালা আনহা কেঁদে কেঁদে নবীকে বললেন আব্বা ও আব্বা আপনি এক্ষুনি বাড়িতে চলুন আমার জান কেন জানি অজরে কান্না করছে বিশ্বনবী হজরত ফাতেমার মুখে এই কথা শোনার পর আর দেরি না করে সাথে সাথে বাড়ির দিকে রওনা করলেন নবীজি হজরত খাদিজার গরে প্রবেশ করে দেখতে পেলেন হজরত খাদিজা যাইনা মাঝে বসে অনেক জুড়ে জুড়ে কান্না করছে তখন বিশ্বনবী হজরত খাদিজা রাদি তালা আনহাকে জিজ্ঞেস করলেন ও খাদিজা তুমি কি খুব পেরেশানের মধ্যে আছো তখন মা খাদিজা জবাব দিলেন ইয়া রাসুল আল্লাহ আপনি আমাকে বলেছিলেন জিকিরের মাধ্যমে কবরের মোর মোরাক্কাবা করার জন্য আমি কবরের মোরাক্কাবা করতে গিয়ে বুঝতে পারলাম কবরের মতো নির্জন ভয়ঙ্কর জায়গা দুনিয়ার কোথাও নেই এটা এমন এক জায়গা যেখানে কেউ কারো খবর নিতে পারে না দুনিয়াতে আমি যদি কোনো অসুস্থতায় যাই তখন আমার আত্মীয় স্বজনরা আমার কাছে এসে জিজ্ঞেস করে আমি কেমন আছি তারা আমার খোঁজ খবর নেয় আমার যত্ন করতে পারে কিন্তু কবর এমন এক জায়গা যেখানে কে কি অবস্থায় আছে দুনিয়ার কারো পক্ষেই তার খোঁজ নেওয়া সম্ভব না ওই কবর যে কত ভয়ঙ্কর আজাব হবে তা কেউ বুঝতেও পারবে না কিন্তু হাই রে আমি তো ওই কবরের কোনো পুঁজি করতে পারলাম না আমি তো আমার মাবুদ মাওলার ইবাদত করতে পারলাম না ইয়া রাসুল আল্লাহ আপনি বলেন না আমার মাবুদ মাওলা কি আমার ওই কবরে আমার খবর লইবেন তখন আমার নবী বললেন খাদিজা তুমি এমন করে আর কেঁদো না তোমার কান্না দেখে আমার কলিজার টুকরা মেয়ে ফাতেমাও কান্না করছে খাদিজা তুমি তো জানো আমি আমার কলিজার টুকরা মেয়ে ফাতেমার কান্না সহ্য করতে পারি না তখন খাদিজা রাদিয়াল্লাহ তালা আনহা বললেন ইয়া রাসুল আল্লাহ আপনি আমার জন্য দোয়া করুন যাতে আমি এই কান্না অবস্থায় কবরে যেতে পারি তখন বিশ্বনবী বললেন খাদিজা আমি তোমার জন্য আল্লাহর দরবারে দোয়া করব যাতে তোমার কবরে আল্লাহ সব কিছু সহজ করে দেন তখন খাদিজা রাদিয়াল্লাহ তালা আনহা আবার নবীজিকে উদ্দেশ্য করে বললেন ইয়া রাসুল আল্লাহ আপনি যদি আমার তিনটি সওয়ালের জবাব দিতেন তাহলে আমি মরেও প্রাণে শান্তি পাইতাম বিশ্বনবী বললেন খাদিজা তোমার কি তিনটি সওয়াল বলো আমাকে হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তখন বললেন ইয়া রাসূলুল্লাহ প্রথমত আমি দুনিয়া থেকে বিদায় হয়ে যাবার পর আপনি আমার জানাজার নামাজ পড়াবেন দ্বিতীয়ত আমাকে কবরে রাখার আগে আপনার গায়ের জামা আমাকে পরিধান করিয়ে দিবেন যাতে করে কবরের দুপাশের মাটি আপনার জামার বরকতে আমাকে চাপ দিতে না পারে তৃতীয়ত আমাকে কবরে রাখার পর যখন সবাই চলে যাবে তখন আপনি আমার কবরের পাশে দাঁড়িয়ে থাকবেন কেননা মুনকার নকিরের ভয়ঙ্কর রূপ দেখে হয়তো আমি বেহুশ হয়ে যেতে পারি তখন হয়তো বা আমি জবাব দিতে ভুল করতে পারি যদি আমার কোনো জবাবে ভুল হয়ে যায় তখন আমার সেই জবাব আপনি আমার পক্ষে দিয়ে দিবেন তখন বিশ্বনবী হজরত মোহাম্মদ মুস্তফা সাল্লিয় সাল্লাম খাদিজাকে লক্ষ্য করে বললেন হে খাদিজা আমি কথা দিলাম আমি তোমার সমস্ত কথা রাখবো তখন খাদিজা রাদি তালা আনহা নবীজির মুখে এই কথা শুনে অত্যন্ত খুশি হলেন মা খাদিজা রাদি তালা আনহা বুঝতে পারলেন যে তার হয়তো আর বেশি সময় নেই হয়তো অল্প সময়ের মধ্যেই আল্লাহ ডাকে সারা দিয়ে তাকে এই দুনিয়া ছেড়ে পরলোক গমন করতে হবে যেখানে রাজা বাদশাহ ফকির ধনী সকলেই গিয়েছে কেউ এই দুনিয়াতে থাকতে পারে নাই তাকেও চলে যেতে হবে তখন আনহা বিশ্বনবীকে কাছে ডেকে বললেন ইয়া আমার মনে হয় আমি অল্প সময়ের মধ্যেই এই দুনিয়া ছেড়ে চলে যাব। ওগো আমার প্রাণের স্বামী কেয়ামতের আগে আপনার সাথে আমার আর দেখা হবে না আমি দীর্ঘ পঁচিশ বছর আপনার সাথে ছিলাম এই সময় অনেক ভুল ত্রুটি আপনার কাছে করেছি আপনি আমাকে নিজ গুনে ক্ষমা করে দিবেন আর আমার কলিজার টুকরা মেয়ে ফাতেমাকে আল্লাহর কাছে সুপর্দ করে গেলাম আপনি তার দিকে দৃষ্টি রাখবেন এই সময় হজরত খাদিজার কথাগুলো শুনে বিশ্ব নবীর চোখ দিয়ে পানি গড়গড় করে পড়ছিল নবীজি বারবার রুমাল দিয়ে তার চোখের পানি ছিল তখন নবীজি খাদিজাকে বলল ও খাদিজা তোমার কি খুব কষ্ট হচ্ছে তখন খাদিজা রাদিল্লাহুতাল আনহা বললেন হ্যাঁ প্রিয় তখন নবীজি বললেন খাদিজা তোমার এই কষ্টের বিনিময়ে আল্লাহ তোমাকে অনেক বেশি পুরস্কার দান করবেন হে খাদিজা জেনে রাখো বেহেস্তের মধ্যে তোমার জন্য আল্লাহ রব্বুল আলামিন বিশেষভাবে বালাখানা তৈরি করে রেখেছেন আর তুমি যখন এই দুনিয়া ছেড়ে ওই দুনিয়ায় গমন করবে তখনই তুমি জান্নাতের মধ্যে গিয়ে দেখতে পাবে তোমার জন্য সেখানে অপেক্ষা করছে বিবি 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 মরিয়ম এবং বিবি আসিয়া তুমি তাদের সাথে গিয়ে সাক্ষাৎ করবে তুমি জীবনের শেষ মুহূর্তে আরো একবার প্রাণ ভরে কালিমা পাঠ করো তখন খাদিজা আনহা প্রাণ ভরে কালিমা পাঠ করো পড়লেন লাহা ইহ মুহাম্মদ রসুল সঙ্গে সঙ্গে হজরত খাদিজা রাজি তালা আনহার পবিত্র আত্মা ইহুলুক ত্যাগ করে আল্লাহর জান্নাতে চলে গেল ইন্না আলিল্লাহি ও ইন্না ইলাইহি রাজ বিদায়ীকালে হজরত খাদিজা রাজি আল্লাহ তালা আনহার বয়স হয়েছিল পঁচাশি বছর তিনি পবিত্র রমজান মাসের দশ তারিখে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তার বিদায়ী সংবাদ ছড়িয়ে পড়লে চার দিক থেকে হাজার হাজার মহিলারা আখিরি জমানার নারী জননীকে শেষবারের মতো দেখতে আসেন এবং সবাই কান্নায় ভেঙে পড়েন তার বিদায়ে গোটা আরব জাতি সুকে কাতর হয়ে গিয়েছিল অতপর বিশ্বনবী হজরত খাদিজার কথা অনুযায়ী জানাজা শেষ করে তার নিজের গায়ের জামা হজরত খাদিজার গায়ে পরিয়ে দিলেন অতপর বিশ্বনবী জান্নাতুল মোয়াল্লা নামক স্থানে নিজ হাতে হজরত খাদিজার লাশ কবরে নামালেন বলেছেন হাদিস শরীফের বর্ণনা অনুযায়ী জানা যায় যখন হজরত খাদিজা রাদি আল্লাহ আনহাকে কবরে রেখে সবাই বাড়িতে চলে গেল তখন বিশ্বনবী হজরত খাদিজার কবরের পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে কান্না করছিল এবং তার সমস্ত শরীর দিয়ে গাম বেয়ে বেয়ে পড়ছিল অনেক রাত হয়ে গিয়েছিল কিন্তু তখনও মনকার নকির আসার কোনো খোঁজ পাচ্ছিল না এমন সময় গাইবিভাবে আওয়াজ হল আল্লাহ রব্বুল আলমিন বিশ্বনবীকে বলতে লাগলেন হে আমার প্রিয় হাবিব আপনি এত রাত পর্যন্ত এখনও খাদিজার কবরের পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে কান্না করছেন কেন তখন নবীজি বললেন হে আমার মাবুদ আমার খাদিজা আজকে কবরে শুয়ে পড়েছে আর আমি এখানে দাঁড়িয়ে আছি আমার খাদিজার কবরে যখন মুনকার নকির এসে প্রশ্ন করবে আর তখন যদি খাদিজা মুনকার নকিরের উত্তর দিতে ভুল করে তখন আমি খাদিজার পক্ষে তার উত্তরগুলো দিয়ে এই জন্য আমি এখনো এখানে দাঁড়িয়ে আছি হে রব্বুল আলমিন কিন্তু এখনো মনকার নকিরের কোনো খোঁজ পাচ্ছি না তখন আমার আল্লাহ রব্বুল আলমিন গাইবিভাবে ভাবে নবীকে জানিয়ে দিলেন হে আমার হাবিব আপনি বাড়িতে চলে যান খাদিজার প্রশ্নের উত্তর আপনাকে আর দেওয়া লাগবে না খাদিজার প্রশ্নের উত্তর খাদিজা দুনিয়াতেই দিয়ে এসেছে আমার খাদিজা দুনিয়াতে কবরের ভয়ে কান্না করে চোখ ভিজিয়েছে খাদিজা কবরের আজাব এবং সমস্ত কিছুকে বিশ্বাস বুকে ধারণ করে কবরের জন্য কবরের ভয়ে সে নিয়মিত কান্না করত আমার খাদিজা দুনিয়ার সমস্ত কাজকর্ম ফেলে আমি আল্লাহ রব্বুল আলমিনের ইবাদতে মশগুল আমার বন্ধু হাবিব আমার যে বান্দা দুনিয়াতে আমার কবরকে বিশ্বাস করে কবরের আজাবকে বিশ্বাস করে দু চোখের পানি ফেলে আসবে তার জন্য আমি কবরের আজাব করে দেব। ও আমার প্রিয় হাবিব আপনি আর বিচলিত হবেন না আপনি বাড়ি ফিরে যান খাদিজার প্রশ্নের জবাব আমি কবরের মধ্যে চিরতরে মাফ করে দিলাম সুবাহ আল্লাহ সুবাহান আল্লাহ প্রিয় বন্ধুরা এই ছিল হজরত খাদিজা তালা আনহার ইন্তেকালের হৃদয় বিদারক ঘটনাটি বন্ধুরা ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন আর যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা আইকনটি প্রেস করে দিবেন তাহলে দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে সেই পর্যন্ত সবাই ভালো থাকুন সুস্থ থাকুন আল্লাহ হাফেজ